আমরা রয়েছি তরমুজ খেতে, একটু বসেন। আমার সামনে তিনটা তরমুজ রয়েছে, এটার ওজন হবে কতটুকু?
15 থেকে 16 কেজি।
এটা 15 থেকে 16 কেজি হবে। এটা 14 কেজি, এটা 14 কেজি।
এটা 14 কেজি, এটাও 14 কেজি।
তাহলে এই তিনটা তরমুজ কি একই গাছে?
যে না, তিনটা তিন গাছে।
একটা গাছে কয়টা তরমুজ ধরে সর্বোচ্চ?
একটা গাছে তিনটা তরমুজ ধরে, চারটা ধরে, আমরা একটাই রাখি।
একটা রাখার কারণ কি?
একটা রাখার কারণ হলো এই মেডিসিনগুলো একটা তরমুজে খায়া বড় হবে।
আচ্ছা আচ্ছা, এই তরমুজটা শুধু একটা গাছে একটা তরমুজই আছে।
যে
আচ্ছা, আপনার এই যে তরমুজ গাছ, একটা গাছে খরচ হয়েছে কত জানেন? একবার ছোট থেকে
একটা গাছে তো খরচ হিসাব নেই, আমাকে হিসাব হলো কানি। এক কানি জমিনও 2500 জার, তো 2500 জারে আমাকে 2 লক্ষ টাকা খরচ হয়।
এমনি আনুমানিক এক কানি কত খরচ? আচ্ছা আচ্ছা আচ্ছা, এর এক একটা তরমুজ আপনাদের বিক্রি আসবে কত?
এর একটা তরমুজ আমাকে বিক্রি আসে 200 টাকা।
200 টাকা। একটা গাছে হয়তো 100 টাকার মতো খরচ হইতে পারে।
যে
হ্যাঁ, তাহলে 100 টাকা বেনিফিট থাকে আপনাদের একটা গাছ থেকে।
যে
তো দর্শক, এই একটা গাছে আপনার একটা তরমুজই রাখবে তারা, আরগুলি সব কেটে দিবে বা ফালাই দিবে, কারণ এই তরমুজটাই তাদের সাইজ করতে হবে। তাদের এই যে গাছের যে খরচ হয়েছে সেটা উঠানোর জন্য 4-5টা থাকলে কিন্তু লাভ হবে না, সেগুলো যদি ফল ভালো না হয় মানে ভালো হবে না। তাহলে একটা মাল ভালোভাবে রাখবে এবং সেটা থেকে গাছের তারা যে খরচটা হয়েছে সেটা উঠাই ফেলবে। একটা গাছ থেকে একটা তরমুজ দিয়ে একটা গাছের খরচ উঠায় এবং সেখান থেকে লাভ করবে। তো এবার আপনি কতটুকু তরমুজ করেছেন?
এবছর আমি তরমুজ করেছি 6 একর।
6 একর। আর এই চরে, হ্যাঁ, এই বছর মানে পুরো চরে, লাল চরে কতখানি তরমুজ হবে?
যে পুরো লাল সরে তো কত শত শত হাজার হাজার কানি জমিন, আমরা 10 জনে করছি 22 কানি।
আপনারা 10 জনে 22খানি করছেন।
জি,
তো এই যে এই তরমুজটা, এটার আপনার জাতটা কি, জাত জানেন?
এটা বিট ফ্যামিলি।
Bit family. তাহলে আপনার এই জমিটা কি এখনো বিক্রি করছেন একবারও নাকি বিক্রি করা না?
যে যে জমিটা বিক্রি করা ব্যাপারীর কাছে, যে ব্যাপারী, এটা কানি 4 লক্ষ টাকা বিক্রি হয়েছে।
এটা কত বিক্রি করছেন কানি? 4 লক্ষ টাকা। এর কমও তো পাওয়া যায়।
যে এর কমে পাওয়া যায়, ফল আরও নিয়ম হলে এর কমে পাওয়া যায়।
এই জমির ফল তো ভালো দেখা যায়, তার মানে এটা 4 লক্ষ টাকা আপনি কানে বিক্রি করতে পারছেন।
যে
এবার হয়েছে কত আপনাদের?
2 লক্ষ টাকা।
2 লক্ষ টাকা। তাহলে 4 লক্ষ টাকা বিক্রি করতে পারছেন, 2 লক্ষ টাকা বেনিফিট আছে, প্রফিট আছে, মানে সব মিলে খরচ 2 লক্ষ টাকা হয়েছে, আপনার 2 লক্ষ টাকা লাভ এক কানিতে।
যে যে যে
তো দর্শক, এই লাল সরে আপনার 700 বা 800 কানির মতো তরমুজ রয়েছে। তো প্রতি কানি তরমুজ চাষ করতে খরচ হয়েছে তাদের 2 লক্ষ টাকার উপরে, কিন্তু এগুলো তারা যদি ফল ভালো হয় 4 লক্ষ টাকা, হ্যাঁ 4.5 লক্ষ টাকা বা 3 লক্ষ টাকা বিক্রি করতে পারে। সেক্ষেত্রে 3 লক্ষ বা 2.5 লক্ষ 2 লক্ষ এরকম লাভ হয় প্রতি কানিতে। আর এখানে অসংখ্য চাষি রয়েছে, তরমুজ চাষি, শুধু একা উনি করে না, ওনারা 10 জনে 22 কানি তরমুজ করেছে এবার। তো কথা বলছিলাম আমরা লালচর থেকে, লালমোহনের লালচর থেকে, আমাদের ওই পাশে দশমিনা উপজেলা, এই পাশে ভোলা জেলা। তো ভাই, আপনার এবছর হ্যাঁ কেমন বিক্রি আসবে?
ভালো ইনশাল্লাহ, ভালো বিক্রি হবে, দাম ভালো।
দাম কেমন এবার? দাম ভালো না?
জি যে আল্লাহ আল্লাহ ওয়েদারও ভালো রাখছে, আল্লাহর রহমতে।
ফলও ভালো, দামও ভালো। আর আপনাদের, আচ্ছা, আপনাদের এই তরমুজগুলো দেশের কোন কোন জায়গায় চলে যায়?
আমাদের এই তরমুজগুলো নোয়াখালী, চিটাগাং, কুমিল্লা, গৌরীপুর, ঢাকা, যে নওগাঁ, সিলেট, ব্রাহ্মণবাড়িয়া, অনেক জায়গায় চলে যায়।
সব জায়গায়।
যে
আমরা এবার দেখছি যে আপনার বরিশালে ভোলা জেলায় ভালো তরমুজ হয়েছে, তো সেক্ষেত্রে আমাদের এই ভোলা জেলায় কিন্তু এটা ভোলা জেলার মধ্যেই আমাদের এই লালচর।
জি
হ্যাঁ, তাইলে এই তরমুজগুলো যারা বিক্রি করে বাজারে, তারা কিন্তু ফিস হিসাবে বিক্রি করে না, কেজি হিসেবে বিক্রি করে এখনও, হয়তো বা সামনের দিকে পিস হিসেবে বিক্রি করবে, এখনও কেজি হিসেবে বিক্রি করে, এক এক কেজি মানে 50 টাকা করে বিক্রি করে। এটা আসলে কি উচিত কিনা, রাইট কিনা, আর বা এটা করেই কেন?
ওটা তো এক এক দেশে এক এক নিয়ম কারণ, ওই কোনো কোনো দেশিরা কেজি বোঝে ভালো, কোনো কোনো দেশিরা ফিস বোঝে ভালো।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এই এক এক দেশে এক এক নিয়ম কারণ আর কি।
আচ্ছা আচ্ছা।
আমাদের দেশে তো ফিজে বেছে, আমার বোলাতে ফিজে, ঢাকাতেও ফিজে বেছে,
আমরা ঢাকাতে দেখলাম যে কেজি হিসেবে বিক্রি করে, এটা এখন হয়তো দাম বেশির কারণে বিক্রি করে, পরে আস্তে আস্তে পিস হিসেবে বিক্রি করবে।
যে ফিজে বিক্রি করবে।
তো সবাই ভালো থাকবেন।